আপনি আপনার ছেলের জজ বানাবেন কি ব্যারিস্টার বানাবেন এটা তো আমার দেখার বিষয় না। টাকা নিছেন, টাকা দেন।
আরে আমাকে পারবে যাইতেছে।
পারবে?
এরা কারা?
হ্যাঁ, আপনার বলছিলাম না আমাকে বাড়ি দেখাশোনার লাগা দুইটা কাজের লোক রাখছি, এনারা হচ্ছে তারা। এই এখন খাড়া রইছো কেন? তাড়াতাড়ি লাগেজ নিয়ে এসো, যাও।
জব্বর, এই জব্বর, আমার গোসলের গরম পানি কোথায়?
জান দিতাছি।
দিতাছি মানে? পারভেজ!
আম্মা, আমার শাশুড়ি আম্মা কি চাইছে? সামান্য একটু গরম পানি দিতে চাইছে না? এটা দিতেও কি আপনাদের এত সমস্যা, এত দেরি হয়?
স্যার, আমার বউয়ের কয়দিন ধরে শরীরটা খারাপ।
তোমার পোলা এখন বড় ঘাটে নাও বানছে। এই মূর্খ মা বাবা আর এখন তার আর দরকার নাই।
দুই ক্লাস পড়ছস আমার লগে, এর মধ্যে বন্ধ হয়ে গেছি তোর। শোন, বন্ধ হইতে না একটা লেভেল লাগে।
আমার একটা বড় ভুল ছিল, বড় স্কুল কলেজে পড়লে মানুষ মনে হয় ভালো মানুষ হয়, ধারণাটা ভুল রে।
এই জব্বর শোনো, আমার জুতা ছিঁড়ে গেছে, বাজার থেকে সুন্দর করে সেলাই করে নিয়ে আসবা।
আপনি জুতা আপনি সেলাই করে নিয়ে আসেন।
এই জব্বর, জব্বর মুন্সি, এই আমার শাশুড়ি জুতা ছিঁড়ে গেছে, সেই জুতা তোমার ঠিক করতে বলছে, তুমি করো নাই, তুমি না করে দিছো। তারে অপমান করা মানে কি আমার অপমান করো না?
তুমি আমার মার কথা শোনা ওই দুইটা মুরব্বীর সাথে এত খারাপ ব্যবহার করলে কেন? তুমি জানো না আমার মা যে সব বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করে।
বাবারে, এই তোরে আর আমাকে কয়দিন সার কইতে হবে কইতে পারস?
আমার শাশুড়ি যদি বলি যে তুমি আমার বাপ আর উনি আমার মা, মান সম্মান থাকবো কিছু?
এই বাড়ি সত্যি করে কহ, সত্যি করে ক, ওই পোলা কার? কার পোলা তুই পেটে ধরছস?
হ্যাঁ উঠেন তো। আম্মা,
আম্মা খবরদার, আমার বউয়ের গায়ে হাত দিবি না, স্যার।
কথা কথা তুমি আমার আব্বার একটু বোঝাও, মার জানা যায় আমি অংশগ্রহণ করতে চাই।
চুপ, আর একটাও কথা না। তোমার মতো ছেলে জানাজা যাওয়ার না কোনো অধিকার নেই।